স্যাম্পল মডেলের গাড়ি, আপনার ফ্রন্ট সাইডটা দেখলে মনে হইব 6-7-এর গাড়ি, মনের মতন দেখান।
যে কোনো ভাই যদি আগে আসেন তাহলে কি হবে, আপনি গাড়িগুলো দেখে যাচাই বাছাই করে যেটা ভালো লাগে নিতে পারবেন।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, AC engine gear box all over fresh condition, এটা হলো পাল কালার।
26 26 কাগজপত্র ফাটার
পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 100 গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়িটার দাম চাইছে 13,30,000 টাকা।
ডিসকাউন্ট দিয়া
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 13 লাখ।
কাগজপত্র কিন্তু 26 26 ফার্স্ট পার্টি
13 লাখ।
জি 13 লাখ। স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, 6,50,000, অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, চ্যালেঞ্জ করে বলে দিলাম, সামনে পিছনের গ্লাস।
সারা বিশ্ব, সারা ওয়ার্ল্ড, সারা বাংলাদেশ এখন জানে যে মনির car hat মানে নোয়ার রাজা। এবারে অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া চান, আপনার বাজেট যদি হয় 6 লক্ষ টাকার কম, তাহলে আপনার জন্য এই ভিডিওটা আজকে। তো যে ভাইরা ভাবতেছিলেন যে আমরা এক্স নোয়া কি পাবো না, আজকে এক্স নোয়ার কালেকশন আমাদের কাছে 5টা আছে এবং কালার হচ্ছে ব্ল্যাক, সিলভার এবং পাল, সবগুলোই আছে আলহামদুলিল্লাহ। আমার সাথে কিন্তু আছে মনির কারহাটের ওনার্স, আমাদের শ্রদ্ধা বড় ভাই মনির ভাই আমাদের সাথে আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ মোমেন ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নোয়ার ব্যাপারে তো আপনারা অনেকেই পরিচিত এবং অনেকেই বলে যে মনির ভাই মানে নোয়ার রাজা।
জি জি ইনশাল্লাহ
তো নোয়ার কালেকশন তো এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
আছে, অ্যাভেলেবেল আছে। জি অ্যাভেলেবেল আছে, আরও বাড়বো, সংখ্যায় আরও বাড়বো। নোয়ার এটা আলাদা প্রিপারেশন আছে, নোয়া গাড়ি সবচেয়ে বেশি সেল করি তো আমি, নোয়ার একটা প্রিপারেশন আছে। যার প্রাইভেট গাড়িও কিন্তু মোহন ভাই, শুধু নোয়া বলেন কেন, প্রাইভেট গাড়ি কি কম পান নাকি? আজকের ভিডিওতে নোহা গাড়িগুলো পাইবো, কিন্তু আরেকটা ভিডিওতে আপনার চ্যানেলের মাধ্যমেই প্রচুর পরিমাণে প্রাইভেট গাড়িও পাইবো। এক্স করোলা পাইবো, জি করোলা পাইবো, আপনার হচ্ছে এক্সিও ফিল্ডার পাইবো, প্রিমিয়াম পাইবো, এলিয়ন পাইবো, আপনার হচ্ছে রিং বিস্তা পাইবো, এছাড়া জিপ গাড়ি পাইবো, এই যে জিপ দেখেন একটা তেলের গাড়ি, হ্যাঁ আরেকটা কিন্তু ভিডিওতে পাইবো।
এটা কি আরেকটা ভিডিওতে?
আর আজকে আমরা শুধু নোয়া গাড়িগুলো এই ভিডিওটা দেখাবো
আচ্ছা, শোরুমে আসলে তো সব গাড়ি দেখতে পারবো তাই না? তাহলে শোরুমের ঠিকানাটাই বলে দিই।
ইনশাআল্লাহ, সব গাড়ি পাইবো। প্রিয় দর্শক বিন্দু আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন মনির কার্ডের ভিডিওটা দেখতেছেন, আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ। যারা যাত্রাবাড়ি হয়ে আসবেন, যাত্রাবাড়িটা ফালাইয়া 3 কিলো আগাইলে সাইনবোর্ডের মোড়। আর যারা কাশপুর ব্রিজ হয়ে আসবেন, কাশপুর ব্রিজটা ফালাইয়া 3 কিলো আগাইলে সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড়টা হচ্ছে নারায়ণগঞ্জের মুখ। এই সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় 2 কিলো। আমরা শোরুমের ভিতর থেকেই দেখি। এই দেখেন দুইটা বিল্ডিং দুই পাশে, ডাইন পাশে বিজিবি মার্কেট আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। বা ডাইন পাশে বিজিবি মার্কেট আর বাম পাশে এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টসের সাথেই হচ্ছে মনির কারহাটটা। আপনি অটো গাড়িতে শুধু বলবেন যে আমি বিজিবি ক্যাম্পের সামনে যাবো, অথবা বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো। এছাড়াও গুগল ম্যাপে সার্চ দিয়ে মনির car hat পেয়ে যাবেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তাহলে আজকে প্রথম আমরা কেয়ারফুল দিয়ে শুরু করি।
জি প্রথম একটা কেয়ার বডির একটা গাড়ি দিয়া, এটা ওভার প্রাইজের গাড়ি। আর জটিল ব্যাপার স্যাপার আছে ভাই এই জায়গায়।
হ্যাঁ,
জটিল ব্যাপার স্যাপারটা হচ্ছে যে গাড়িটার মডেলটা 97, কিন্তু দেখেন সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
97, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি। চ্যালেঞ্জ করে বলে দিলাম, মডেল কম হইলে কি হইব, এই গাড়িটা 5, 6, 7-এর গাড়ির সাথে কোনো অংশে কম হইব না।
97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 26-26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 5 ডোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, দুইটা সিলিন্ডার আছে গ্যাসের।
ডাবল সিলিন্ডার।
এখন আমরা দেখাই গাড়িটা।
এই যে দেখেন ভিতরটা, এটা এসি কমপ্লিট না ভাই?
AC engine gear box all over complete পাইবো। আমার এখানে যারা গাড়ি কিনবো সব আপডেট পাইতে হইব।
তারপর নিচা ফ্লোর, ফ্লোরটা পাবেন নিচা, 97-এর মডেল। ওকে, একটু ব্যাক সাইডটা দেখাই দিই আমরা। সিএনজি করা আছে না ভাই?
জি জি, দুইটা সিলিন্ডার
ডাবল সিলিন্ডার সিএনজি করা। এই
দেখছেন, এই যে একটা, ওই যে একটা, ওই যে ভিতরে একটা।
ভিতরে একটা, এই ঠিক আছে। সিট কাভারগুলো নতুন, গ্লাসগুলো অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল। এই হচ্ছে কন্ডিশন। এসি, সাউন্ড সিস্টেম সব কিছু আপডেট আছে, কমপ্লিট আছে, ঠিক আছে। আর এটা অফার প্রাইস না মনির ভাই?
ভাই দেখাইছেন গাড়িটা, তো পাইবে এই গাড়ি, যেমন বলছি তেমন পাইতে হইব। অফার প্রাইস 6,50,000, 6,50,000, কাগজপত্র কিন্তু 26-26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, 6,50,000, অরিজিনাল নিচা ফ্লোর গাড়ি, চ্যালেঞ্জ করে বলে দিলাম, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
6.50। এবার শুরু হবে নোয়ার মেলা। এই যে এক্স নোয়ার মেলা, এক্স নোয়া, এক্স নোয়া, এক্স নোয়া, কতগুলা আজকে দেখছেন, অনেকগুলো দেখা যাচাই বাছাই করে আপনার নেওয়ার সুযোগ থাকবে।
এই পাঁচের মডেল আগে দেখাই, পাঁচের মডেল, 2009 রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
প্রথম পাঁচেরটা দিয়ে শুরু করি।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, এই লন ইঞ্জিন রুমটা
এই যে লাইট অরিজিনাল কিন্তু, ঠিক আছে, এই যে light original, engine gear box okay,
একবারে 100-100। এই গাড়িতে নতুন ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই যে দেখছেন, এই দেখেন সামনে পিছনের glass original,
original glass. এটা এসির পারফরমেন্স কি অবস্থা মনির ভাই? এটা কি
এসি ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ফ্রেশ সব।
গাড়িটা কি চালাইছেন আপনি ভাই?
জি জি, কালকে আমি গাড়িটা চালাইছি ভাই, গাড়িটা চালাইছি, গাড়িটা একবার ঠিক আছে, ফিট আছে গাড়িটা।
কি অবস্থা? ফুল ফিট না?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা চালায়া
আবার দিবে হ্যান্ড রেস্টার আছে এবার। নোয়া তো সাধারণত এগুলো থাকে না বড় ভাই।
সিট, এই টাইপের সিট থাকে না তো, এই সিটগুলো পরে লাগাইছে। আর এই সিট কাভারগুলো যদি চেঞ্জ করাই দিই তাহলে তো আরো এক মাস ফিট হয়ে গেল। অরিজিনাল গ্লাস, বুঝছেন? এই দেখেন সিএনজিতে কনভার্ট করা,
এই যে সিএনজি করা, সিলিংটা ফ্রেশ আছে, এই যে গ্লাস অরিজিনাল, টায়ারগুলো দেখুন মাশাআল্লাহ ভালো আছে, এটা প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল। 2005-এর মডেল, রেজিস্ট্রেশন কত? 10 না 9?
2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
9 রেজিস্ট্রেশন।
আপনার হচ্ছে এই দেখেন এই স্টিকার কি হয়ে রয়েছে, মনে হয়ে রয়েছে।
এই যে স্টিকারগুলো আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, 9 রেজিস্ট্রেশন। প্রাইস কেমন দিবেন ভাই?
ভাই, এই গাড়িটা 2005-এর মডেল, আপনার 9 রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 100 100 গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। গাড়িটার দাম চাইছি 13,30,000 টাকা।
ডিসকাউন্ট দিয়া
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 13 লাখ।
13 লাখ, 5-এর মডেল 13 লাখ।
জি, 13 লাখ। 5-এর মডেল 13 লাখ। একটা কথা হইলো, আপনারা মনির কার্ডে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমার কাছে দিবেন, আমি আপনাকে কাজগুলো করায় দিয়ে তারপর আপনার গাড়ি তুলে দিব। কারণ আপনার কাছে এই গাড়িটা নতুন গাড়ি, বাড়ির সামনে যখন নিয়ে যাবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখবো তখন তারা মনে করবো অমুক একটা নতুন গাড়ি কিনছে, এবং এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
আচ্ছা, এরপর কি আমরা 6-7-এর মডেল দেখাবো নাকি বড় ভাই?
এখন দেখামু 6-7-এর মনে হইতাছে, আপনারও মনে হইতাছে তাই না?
হ্যাঁ
কিন্তু না, আজকে একটা চমক দেখামু। আপনি সামনেটা একটু দেখছেন না? আইন একটু চমক, সামনেটা দেখছেন, এই জায়গাটাতে দাঁড়ায় একটু এই গাড়িটা সামনেটা দেখেন, দেখছেন এই জায়গাটা?
হ্যাঁ, সামনের দিকে তো বুঝলাম, এটা তো 6-7-এরই,
হ্যাঁ, 6-7-এর তো একটু পরে বলতাছি, আবার ওইটা একটু সামনেটা দেখেন।
দেখতে তো মনে হচ্ছে 6-7-এরই। এই যে দেখেন
একই স্টাইলের গাড়ি, শুধু রঙের পরিবর্তন, নাম্বারের পরিবর্তন, এছাড়া গাড়ির আর কোনো পার্থক্য নাই। একই স্টাইলের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িগুলো হচ্ছে অরিজিনাল হলো 2-এর মডেল, স্যাম্পল মডেলের গাড়ি।
2-এর মডেল,
জি ভাই, স্যাম্পল মডেলের গাড়ি। আপনার ফ্রন্ট সাইডটা দেখলে মনে হইব 6-7-এর গাড়ি। এই গাড়িটা 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পাল কালার, ওইটা সিলভার কালার, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, তারপর একটা ব্ল্যাক কালার, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। তিনটা গাড়ি, তিনটা গাড়ির দাম এক এক।
দাম হয় এক।
যেটা ধরবো 10,70,000, যেটা ধরবো 10,70,000।
আচ্ছা দা 10,70,000।
এখন আপনার গাড়িটা দেখান, আপনার মনের মতন দেখান
যে কোনো ভাই যদি আগে আসেন তাহলে কি হবে, আপনি গাড়িগুলো দেখে যাচাই বাছাই করে যেটা ভালো লাগে নিতে পারবেন, বা আপনার কালার যদি চয়েস থাকে কালারটা দেখে নিতে পারবেন। ঠিক আছে, 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ঠিক আছে, এবং দুইটা তিনটা গাড়ি price same, model same, registration same.
ভাই। হ্যালো hello, 10টা মিনিট সব একেবারে সামনে পিছনের গ্লাস অরিজিনাল, চারটা চাকা একবারে ব্র্যান্ড নিউ লাগানো আছে,
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল কালার, সিএনজি করা,
সিএনজি করা আছে।
কোনো হিটিং হিস্টোরি।
একটা গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না, কোনো হিটিং হিস্ট্রি ছাড়া গাড়ি আমি রাখি না।
এই দেখেন এই পাশেগুলো দেখা দিই আমরা। এই স্যার ভিতরটা ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ। 2002-এর মডেল এবং রেজিস্ট্রেশন আছে 2006, এসি ভালো, পেপারস ওকে, রিমগুলো দেখেন, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে, বাম্পারও করা আছে।
একবারে ইনটেক লাগানো, ইনটেক রংগুলো সহকারে, এই দেখছেন অরিজিনাল রংগুলো সহকারে লাগানো টায়ারের মধ্যে।
এটা প্রাইস কত?
ভাই প্রাইস 10,70,000 বলে দিছি, আমি ডিটেলটা বলে দিই।
ও প্রাইস তো আমি বলে দিলাম,
গাড়িটা 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, AC engine gear box all over fresh condition. এটা হলো পাল কালার। তারপর এটা হচ্ছে সেম দামের গাড়ি, সেম স্টাইলের গাড়ি, সিলভার কালার, বুঝছেন?
সিলভার কালার, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এটার ইঞ্জিন আমরা দেখাই দিই, এটা 10,70,000 যেটা নিব।
10,70,000,
ইঞ্জিন গিয়ার বক্স, এটা রিকন্ডিশন লাগানো,
10,70,000, 10,70,000, silver colour, engine gear box recondition লাগানো আছে, পেপারস আপডেট, তিনটা পেপারসই সেম না ভাইয়া?
জি
পেপার সেম পাবেন,
সব 26 26। এটার সামনের পিছনের গ্লাস, সামনে গেলে আবার গ্লাসটা একটু দেখাই দিন, দেখছেন?
26 26, 51 সিরিয়াল, হ্যাঁ, সিএনজি করা।
পিছনের গ্লাসটা দেখাই দিলাম।
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 10,70,000। প্রাইস কিন্তু সেম, আমরা বারবার বলছি 10,70,000, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। তারপরও ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন। এই দেখুন।
দেখছেন এই সামনের উপরে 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 দেখায়, হিট প্রুফটা দেখাই দেখছেন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 10,70,000। ভাই এটা তো বলার কিছু নাই,
না। আসুক আসুক আসুক, আসলে যদি সম্ভব হয় কিছু ডিসকাউন্ট দিতে পারলাম দিলাম। আবার অনেক সময় দেখা গেছে আমার একটু কাজ টাজ করা এনে কিছু জিনিস টিনিস, এই দেখছেন, এটাও সামনে দেখছেন, দেখছেন সেম না?
সেম সেম।
এখন ইঞ্জিন নাম্বার দেখি, এই দেখেন ইঞ্জিন নাম্বার
ভিতরটা দেখা দিলাম। এটাও
একই স্টাইলের গাড়ি, দুইটাই তিনোটা ছয়ের মডেল, তিনোটাই পাঁচ দুইয়ের মডেল, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, তিনটা গাড়ি ছয় রেজিস্ট্রেশন,
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 6, হ্যাঁ, সিএনজি করা আছে, পেপারসও আপ টু ডেট পাবেন এবং তিনটা গাড়ি সি।
তিনটা গাড়ি সিএনজি করা, তিনটা গাড়ি 26 26 কাগজপত্র, তিনটা গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা,
দেখছেন এই যে অরিজিনাল গ্লাস।
শুধু কালারটা ডিফারেন্স আর নাম্বারটা ডিফারেন্স। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, নাম্বার একটা নাম্বার তো একটা গাড়িতে একটাই থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য নাম্বার তিনটা গাড়ি তিন নাম্বার।
আচ্ছা,
আর কালার তিনটা কালার, আপনি কোন কালার নিবেন? আপনি এসে বললেন একটা গাড়ি দেখে ভাই পাল কালারের গাড়ি দেখলাম, একটা সিলভার দরকার আছিল
মানে ছুটার ভাও নাই।
না, আপনার দরকার আছে ভাই একটা কালো গাড়ি দরকার আছিল, আপনি কোনটা বলবেন ওইটাই আছে আপনার জন্য।
আচ্ছা, তাহলে এটার দাম দিলাম আমরা 10,70,000, তিনটা গাড়ি সেম 10,70,000, সামনে পাল কালার 10,70,000।
10,70,000 তিনটা গাড়ি, 10,70,000, 10,70,000। হ্যাঁ, আবার একটা চারের মডেল এক্স নোয়া, চারের মডেল এক্স নোয়া, এই ইঞ্জিন রুমটা আগে দেখাই।
ওকে, এরপর 4-এর মডেল, এটা তো ইরিগেশন লাগানো,
জি, এটাও সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
গ্লাস অরিজিনাল। হ্যাঁ, এই দেখা যায় আমরা গ্লাস স্টিকারগুলো দেখা যায়, মাশাআল্লাহ। এটা রেজিস্ট্রেশন কি 7 ভাইয়া?
সাথে রেজিস্ট্রেশন, সাথে বাহিরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, 26-27 কাগজপত্র। এই দেখছেন অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, এই আহেন
26 27 সিএনজি করা আছে, সিলিন্ডার ফ্রেশ, 7 রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, এবং লাইটও কিন্তু অরিজিনাল, শুধু গ্লাস না, লাইট সহ অরিজিনাল, গ্লাস লাইট অরিজিনাল আছে। এটা পেপারস আপ টু ডেট না ভাইয়া?
পেপার 26-27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার।
পেপারস পাবেন, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
যেই গাড়ি কিনবেন, আপনি যদি দুইটা তিনটা প্রশ্ন করছেন আমি একটু অ্যান্সার দিয়ে লই আবার, তারপরে বলি গাড়িটার দাম, তাই না? দর্শকবৃন্দ, আপনারা যতটা গাড়ি আমার কাছে পাইবেন সব ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি পাইবেন। আর যদি কখনো স্লিপ থাকে অবশ্যই তার নামে ডাটা ফিঙ্গার থাকতে হয়, এই গাড়িগুলো আমরা ক্রয় করি। আপনারা যদি কোনো গাড়ি বিক্রি করতে চান আমার সাথে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ডাটা ফিঙ্গার আপনার নামে থাকতে হইব, অথবা স্মার্ট কার্ড আপনার নামে থাকতে হইব। আপনি যে কোনো টাইপের ভালো গাড়িগুলো, অ্যাক্সিডেন্ট মায়ের গাড়ি আমি কিনি না, অ্যাক্সিডেন্ট করা গাড়িগুলোর খবর আমার দিয়ে লাভ নাই। আর আমার কাছে আপনারা আসলে অ্যাক্সিডেন্ট করা কোনো গাড়ি পাবেন না, নাম পরিবর্তন ছাড়া গাড়ি নিতে পারবেন না। এছাড়া আপনি আপনার গিয়ে হচ্ছে মায়ের অ্যাক্সিডেন্ট খোলা গাড়ি পাবেন না।
আমার এখানে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি থাকবো, ত্রুটি বিচ্যুতি নোট করে আমার কাছে দিবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ আপনার কাছে একটা নতুন গাড়ি বাড়ির সামনে নেবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী দেখবো, তারা বলবো যে একটা নতুন গাড়ি কিনছেন। এই শর্তগুলো মাইনে আমি গাড়ির ব্যবসাটা পরিচালনা করি এবং আপনাদের সাপোর্টেই ইনশাল্লাহ আমরা এই উৎসাহিত হই বা উৎসাহগুলো আমরা পাই আপনাদের কাছ থেকে এবং ওইভাবে আমরা মেনটেন করার চেষ্টা করি। আসেন, আজকে 4-এর মডেলের এক্স নোয়া গাড়িটা দেখাইছি, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, সামনে পিছনের glass original, black colour, AC engine gearbox fresh condition আছে। কোনো জায়গায় প্রবলেম থাকলে আমি নিজে আছি, আমি কমপ্লিট করাই দিব দরকার লাগলে যেই কোনো গাড়িতে। এই গাড়ির দাম আমি 12,80,000 টাকা দিচ্ছি।
12 লাখ 80।
আজকে 40,000 ডিসকাউন্ট, 12,40,000। 12,40,000-এর মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি পাই আমি সমাধান করে দিব। দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ডের এই ভিডিওটি দেখলেন, নোহা গাড়িগুলো দেখলেন, এছাড়াও যে প্রাইভেট গাড়িগুলো দেখাইতেছি আমরা, এই গাড়িগুলো আপনারা আরেকটা ভিডিওতে এই business 99 চ্যানেলের মাধ্যমে পাবেন অথবা সরাসরি আসলেও পাবেন। মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাবো, 5 মিনিট সময় লাগে। ডাইন পাশে বিজিবি ক্যাম্প, বাম পাশে মনির কারহানার একটা গার্মেন্টস, এসবি গার্মেন্টস। গুগল ম্যাপে সার্চ দিবেন, মনির কার্ড পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।